আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, দেশে এবং প্রবাসী যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আমরা আলোচনা করব। রাজনীতির প্ল্যাটফর্মে বিএনপি যদি বিজয় লাভ করে তাহলে আমাদের কতটা লাভবান হবে, জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের কতটা লাভবান হবে, বা আর তো দুটো ভিতরেই একটা না একটা ক্ষমতায় যাবে, অন্যান্য দল ছোট দল তারা এক একটা দলকে তারা সাপোর্ট দিবে, হয় বিএনপিকে কেউ সাপোর্ট দিবে ছোট দল, কেউ জামাত ইসলামকে সাপোর্ট দেবে, এই দুটার ভিতরেই হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখন মূল বিষয় হলো যে জামাত ইসলাম ক্ষমতায় গেলে আমাদের কি লাভ হবে আর বিএনপি ক্ষমতায় গেলে আমাদের কি লাভ হবে, সাধারণ জনগণের লাভ কি বা জনগণ কি লাভান্বিত হয়েছে, আদৌ কি জনগণ কোথাও থেকে কোটি কোটি টাকা লাভ লাভবান হয়েছে কিনা বা লাভবান হবে কিনা, এরকমের একটা বিষয় চিন্তাধারা আমাদের থাকা দরকার। মূল বিষয় হলো যে আমরা সবাই দেশের ভিতরে উন্নয়নের জন্য কাজ করতেছি। শেখ হাসিনা দেশের উন্নয়নের জন্য ব্যাপক পরিমাণে কাজ করেছেন, যে উন্নয়নে কাজ করেছেন সেখান থেকে কয়েকশো হাজার কোটি টাকা সে বাহিরে পাচার করেছেন বা তার নেতা কর্মীরা পাচার করেছে বা তার ছেলে সন্তান বা তার বোন তার মেয়ে তারা পাচার করেছে। বিদেশে পাচার করে তারা মিলিয়ন মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে তারা পাচার করে নিয়ে গেছে। উন্নয়নের নামে তারা দুর্নীতি করেছে। এটাই একটা ব্রিজ করতে তাদের খরচা হয়েছে এক কোটি টাকা, সেখান থেকে একশো কোটি টাকা দেখে নিরানব্বই ওই কোটি নিরানব্বই হাজার কোটি টাকা নিরানব্বই কোটি টাকা তারা লুটপাট করেছে আর আর এক কোটি টাকা তারা কাজ করিয়েছে। এভাবে তারা দুর্নীতিগুলো করেছে। তবে এই দুর্নীতির সাথে জড়িত অন্যান্য রাজনীতির প্ল্যাটফর্মে যারা আছে সবাই, একমাত্র হাতে গোনা কয়েকটি দল ছাড়া। যেমন আমি যদি বলি বাংলাদেশ জামাত ইসলাম এই দুর্নীতি করে নাই, আদৌ বাংলাদেশ জামাত ইসলামকে কেভাবে দুর্নীতি দেখাইতে পারবে না। আর এভাবে দুর্নীতির সাথে জড়িত কারা? জাতীয় পার্টি বলেন এই দুর্নীতির সাথে জড়িত, বিএনপি বলেন এই দুর্নীতির সাথে জড়িত, আওয়ামী লীগ তো দুর্নীতি চোখের সামনেই দেখতেছেন, আর বিএনপির গুলো চোখের সামনে সোশ্যাল মিডিয়া অ্যাভেলেবেল আছে, জাতীয় পার্টিতেও আছে। তাহলে আমাদের উদ্দেশ্য হলো যারা দুর্নীতি করে নাই, যারা এমপি হয়েছে মন্ত্রী হয়েছে, এমপি মন্ত্রী হওয়ার পরেও যারা দুর্নীতি করে নাই, অর্থাৎ যারা পুরোপুরি ক্ষমতায় যেতে পারে না কিন্তু দলের পক্ষ থেকে এমপি মন্ত্রী হয়েছেন জামাত ইসলামের, তারা দুর্নীতি করে নাই, এরম নজির বাংলার জমিনে আছে। তাই এরম নজির থাকার পরে এমন একটি দল যদি ক্ষমতায় যেতে পারে তাহলে সাধারণ মানুষের লাভ কি? বিএনপি ক্ষমতায় যদি যায় সাধারণ মানুষ এখন চরমোনাই পীর সাহেবও কথাগুলো বলছেন যে আপনার মেয়ে যদি উপযুক্ত হয় আপনার মেয়েকে আপনি ঘরেও রাখতে পারবেন না, ওরা এমনভাবে আপনার উপর অত্যাচার নির্যাতন চালাবে বিএনপি যদি ক্ষমতায় যেতে পারে। চরমোনাই পীর সাহেব এই কথাটা বলেছেন। আর একটা বিষয়, স্কুলেও যেতে পারবেন না আপনার মেয়ে যদি উপযুক্ত হয়। আরেকটা বিষয় হলো আমরা যে বাংলাদেশে দেখতে আছি চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট, জমি দখল, বিভিন্ন রকমের সন্ত্রাসী কার্যকলাপের সাথে যারা জড়িত আছে তারা শতকরা নিরানব্বই পার্সেন্ট বিএনপির সাথে জড়িত। এখন বিএনপির লোকজন এই কাজগুলো করতেছে, আর এক পার্সেন্ট হয়তো অন্য অন্য বিষয়ের সাথে জড়িত, নিরানব্বই পার্সেন্ট বিএনপির লোকজন এই সমস্ত কাজগুলো করতেছে। আর এই সমস্ত কাজের শেল্টার কারা দিচ্ছে? এই সমস্ত কাজের শেল্টারগুলো তারাই দিচ্ছে যারাই বিএনপির উপর মহলে বসে আছে তারা। আমি যদি আপনাদেরকে একটু চোখ খুলে দিতে চাই যে ফজলুর রহমান সাহেব, যাকে আপনারা কম বেশি সবাই চিনেন, ফজে পাগলা নামে যদি পরিচিত লাভ করেছিলেন, সেই ফজলুর রহমান সাহেব তিনি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় বলেছিলেন যে একটা রাজনীতি দল কখনো চান্দা ছাড়া চলতে পারে না, তাদের চাঁদাবাজি করতেই হবে। আবার একটা কথায় তিনি বলেছিলেন একটা কথার প্রেক্ষাপটে যে ছেলেমেয়েরা প্রায় পনেরো বছর না খেয়ে রয়েছে, এখন যদি পারে এক হাজার দশ হাজার বিশ হাজার টাকা এনে তার ছেলে মেয়েকে এসে খাওয়াবে চাঁদা চাঁদাবাজি করে। আসলে মূলত যে রাজনীতি মানেই কি চাঁদাবাজি করা, রাজনীতি মানেই কি গরিবের হক ঠগিয়ে এনে আপনার সন্তানকে খাওয়ানো, রাজনীতি মানেই কি সাধারণ মানুষদের উপর অত্যাচার নির্যাতন করা, রাজনীতি মানেই কি আপনার সম্পদ আমি লুটে খাবো, এটার নামই কি রাজনীতি? হ্যাঁ, ফজলুর রহমান সাহেব বা বিএনপির যে রাজনীতিবিদ কর্মী যারা আছে তাদের কাছে এটাই রাজনীতি। কিন্তু জামাত ইসলামের রাজনীতিটা অনেকভাবে আলাদা। তাদের রাজনীতি হলো যে গরিব তাকে কিভাবে সেখান থেকে উদ্ধার করা যায়, এটা হলো জামাত ইসলামের রাজনীতি। যে নিম্ন তাকে কিভাবে উপরে উঠানো যায়, এটা হলো জামাত ইসলামের রাজনীতি। জামাত ইসলামের রাজনীতি হলো যে চাঁদাবাজি ছাড়া। ফজলুর রহমান বলেছিলেন যে চাঁদাবাজি ছাড়া কোনো একটি রাজনীতি দল চলতে পারে না। আমি তার কথাই বলতে চাই যে বাংলাদেশে এমন রাজনীতি দল যারা চাঁদা না নিয়েই চলাফেরা করে। কারণ বাংলাদেশ ইসলামী আন্দোলনের লক্ষ্য করে দেখবেন, বাংলাদেশ জামাত ইসলামকে লক্ষ্য করে দেখবেন, তারা চাঁদাবাজি করে না, চাঁদা না নিয়েই তারা রাজনীতি করে। কোথাও দেখবেন তারা চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী করেছে, লুটপাট করেছে, জমি দখল করেছে, এগুলো আপনারা দেখবেন না, কারণ এগুলো না নিয়েই তারা রাজনীতি করে। আরেকটি বিশেষ কথা হলো যে এগুলা না নিয়ে রাজনীতি করার কারণ কি, তাহলে তাদের দল কিভাবে চলে? তাদের দল চলার জন্য কয়েকটি প্ল্যাটফর্ম আছে। জামাত ইসলামের ভিতর যত উচ্চ লেভেলের নেতাকর্মী আপনারা দেখবেন, তারা বেশিরভাগই ডক্টর ডিগ্রি লাগানো তাদের নামের আগে দেখবেন, কারণ তারা উচ্চশিক্ষিত, উচ্চশিক্ষিত এবং তাদের প্রতিটা প্রতিষ্ঠান আছে, ডক্টর আছে, কেউ কারো হসপিটাল আছে, কারো প্রতিষ্ঠান আছে বিভিন্ন দেশে, বাংলাদেশ সহ দেশের বিভিন্ন স্থানে, এমনকি বাহিরেও তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়ে গেছে, যেটা থেকে তারা দল পরিচালনা করতে পারে। তারা দলকে ভালোবেসে সেসব ব্যবসা প্রতিষ্ঠান থেকে তারা অর্থ দেয়, কিন্তু কোনো গরিবের কাছ থেকে তারা অর্থ হাতিয়ে নেয় না বা চাঁদাবাজি সন্ত্রাসী লুটপাট করে না। আরেকটা বিষয় হলো যে চরমোনাই ইসলামী আন্দোলনের যে চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে তারা আছে, তারা একটু নিম্ন পর্যায়ে, অর্থাৎ যারা একটু গরিব, অর্থাৎ বেশি চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে যারা আছে নিম্ন পর্যায়ে একটু বেশি সাইজের লোক, প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট তারা একটু নিম্ন পর্যায়ে, কিন্তু আল্লাহর ওলিকে পছন্দ করে, ভালোবাসে, এই জন্য তাকে সাপোর্ট করেছে। তারা কিন্তু চরমোনাই পীরকে সাপোর্ট করে একটু নিম্ন পর্যায়ে, কিন্তু তারা কি করে, তারা নিজের পকেটে টাকা খরচা করে চরমোনাই পীর সাহেবকে হাদিয়া দিয়ে আসে। দশ টাকা পারলে দশ টাকা, বিশ টাকা পারলে বিশ টাকা, মাহফিলে তাদের মাদ্রাসায় হাদিয়া দিয়ে আসে। এটা চাঁদাবাজি নয়। আপনি কাউকে হাদিয়া দিলেন, হাদিয়া দেওয়াও সুন্নাত, হাদিয়া নেওয়াও সুন্নাত, কিন্তু কারো কাছ থেকে জোর করে কারো মাল তারা আপনি নিয়ে ভোগ করবেন, কাউকে হত্যা করবেন, কারো জমি দখল করবেন, ফ্ল্যাট দখল করবেন, কারো ছেলে মেয়েকে নির্যাতন করবেন, তারপর তাদের কাছ থেকে টাকা নেবেন, এটা হলো চাঁদাবাজি সন্ত্রাসী করা। চরমোনাই পীর সাহেব চলে, তার একটি কৌশল আছে, সেই কৌশল অবলম্বন করে সে চলতেছে। জামাত ইসলাম চলে, তার একটি কৌশল আছে, তার ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখান থেকে সে চলতেছে। আর বিএনপি কিভাবে চলতেছে? বিএনপি চলতেছে যে বিএনপির যে নেতাকর্মী আছে তাদের তো গার্মেন্টস ফ্যাক্টরি নেই, তাদের তো কোনো বড় হসপিটাল নেই, তাদের তো বড় ব্যাংক ব্যালেন্স নেই। তারা কিভাবে চলে? তারা চলে হলো আপনার আমার সাধারণ মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে। এজন্য তারা বলতেছে চাঁদাবাজি ছাড়া তাদের দল চালানো সম্ভব না। এমন একটা দল যদি ক্ষমতায় যেতে পারে, এমন একটা রাজনীতিবিদ যদি ক্ষমতায় যেতে পারে, যেই রাজনীতিবিদ চাঁদাবাজি ছাড়া চলতে পারে না, সেই রাজনীতিবিদ যে কোটি কোটি টাকা লুটপাট করে বাহিরে পাচার করেছে, এমন রাজনীতি দল যদি এখন ক্ষমতায় আসতে পারে, তাহলে ভবিষ্যতে এই রাজনীতি দল আপনার জন্য কি করবে, এটা আপনারাই ভেবেচিন্তে তারপরে কাজ করবেন। কারণ এরা বাংলাদেশের উন্নয়নে শেখ হাসিনার মতোই হবে, ওই শেখ হাসিনার মতোই এদের বাংলাদেশের উন্নয়ন হবে। এক কোটি টাকার উন্নয়নে একশো কোটি টাকা গায়েব হয়ে যাবে। তাই আমরা এমন একটি রাজনীতিবিদ, এমন একটা প্ল্যাটফর্ম এই বাংলাদেশে দেখতে চাই যারা চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট, জমি দখল করে না, যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে, যারা নিজের পায়ে দাঁড়াতে পারে, যারা উচ্চ শিক্ষিত, তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই। যাদের নামের আগে ডক্টর লাগানো আছে, ডক্টর ডিগ্রি যাদের নামের আগে লাগানো আছে, এদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই। আর এরা যদি ইনশাআল্লাহ ক্ষমতায় যেতে পারে, সামনে আপনার একশো কোটি টাকার কাজ একশো কোটি টাকারই হবে, সেখানে পঞ্চাশ কোটি টাকার কাজ করবে আর পঞ্চাশ কোটি টাকা গরিবদের মাঝে বিলিয়ে দিবে। কারণ ওখানে লাগবে পঞ্চাশ কোটি টাকার কাজ, সেখানে একশো কোটি টাকা পাশ করার কোনো প্রশ্নই আসে না। সেই পঞ্চাশ কোটি টাকার কাজ যদি করায়, সেটা একশো বছরে আমি মনে করি ওই রাস্তা, ওই কালভেট, ওই ব্রিজ ইনশাআল্লাহ নষ্ট হবে না। কারণ সে পঞ্চাশ কোটি টাকারই কাজ হবে। যেখানে একশো কোটি টাকার কাজ লাগবে সেখানে একশো কোটি টাকার কাজ করানো হবে, সেখানে পাঁচশো কোটি টাকা বাজেট হবে না। আর সেই কাজটা একশো কোটি টাকারই পরিপূর্ণ সেই কাজটা হবে। এখন যেখানে এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি গ্রামের রাস্তায় তারপরে পেজ ঢালাই করা হয়, হাত দিয়ে খোঁচা দিলে যেটা উঠে যায়, সেখানে মনে করেন এক বিঘা ঢাকা শহরের মতো পুষ্ট পেজ যেই টাকা বাজেট হয়েছে এক বিঘা পুষ্ট বা মুড়ো ভাত পুষ্ট পেজ ঢালাই দিয়ে তারপরে কাজ করানো যেত। কিন্তু সব টাকাগুলো এই চোরের দলেরা, এই লুটপাট, এই চাঁদাবাজির দলেরা খেয়ে ফেলতেছে। এখন দেখবেন তারা ক্ষমতায় যেতে পারে নাই, ক্ষমতায় না যাওয়ার কারণে এখন যেভাবে তারা চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট, জমি দখল করতেছে, এই সমস্ত কার্যকলাপগুলো এখন যেভাবে তারা করতেছে, এরা ক্ষমতায় গেলে কি পরিমাণ এই সমস্ত দুর্নীতি করবে, কি পরিমাণ দুর্নীতির সাথে তারা জড়িয়ে যাবে, এটা কি একবার আপনারা বিবেক বিবেচনা করে দেখেছেন? অবশ্যই সেগুলো একবার চিন্তা করে দেখবেন আপনারা কাদের পিছনে হাঁটতেছেন। হ্যাঁ, ওই দলকে তারাই ভালোবাসে যারা চাঁদাবাজি করবে, যারা সন্ত্রাসী করবে, যারা লুটপাট করবে, তারাই তাদেরকে ভালোবাসে। যারা জমি দখল করে না, যারা লুটপাট করে না, যারা মানুষের হক নষ্ট করে না, যারা মানুষের উপর নির্যাতন করে না, তারা কখনো ওই দল করে না। তারা ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করে। ইনশাআল্লাহ সামনের ক্ষমতায় যদি বাংলাদেশ আল্লাহ চাইলে জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারে, তাই কাদিয়ানিরা বলতেছে যে আমরা কাফের ঘোষণা করবো, আমরা তো কাফের আগেই ঘোষণা করে দিয়েছি, কাদিয়ানিদেরকে আমরা আগেই কাফের ঘোষণা করে দিয়েছি, বাংলাদেশ জামাত ইসলাম আগেই কাফের ঘোষণা করে দিয়েছে, ইসলামী দলগুলো আগেই কাফের ঘোষণা করে দিয়েছে। আর আর বিএনপির সালাউদ্দিন বলতেছে যে আমরা ক্ষমতায় যাওয়ার পরে আপনাদের দাবি আদায় করে নেওয়া হবে, কাফের ঘোষণা করা হবে তারা ক্ষমতায় যাওয়ার পরে। এমন রাজনীতিবিদ আমরা দেখতে চাই না মাঠে, এমন রাজনীতিবিদকে দাওয়াত দেওয়াও যাবে না মাঠে বা ময়দানে ইনশাআল্লাহ। তাই এমনভাবে বাংলাদেশের রাজনীতি প্ল্যাটফর্মগুলো সাজাতে হবে যেখানে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট থাকবে না।
এমন আলেম ওলামা রাজনীতিতে আমরা দেখতে চাই, এমন বিশ্বাসী মানুষগুলো আমরা রাজনীতিতে দেখতে চাই, এমন দুর্নীতি হবে না এমন রাজনীতিবিদগুলো আমরা রাজনীতিতে দেখতে চাই, যারা লুটপাট করতেছে, এখন দেশের অর্থ সম্পদ নষ্ট করতেছে, মানুষের হক নষ্ট করতেছে, মানুষের উপর নির্যাতন চালাচ্ছে, মানুষের উপর প্রেশার দিয়ে টাকা নিচ্ছে, এমন মানুষদেরকে দ্বিতীয়বার আমরা ক্ষমতায় দেখতে চাই না। আপনারা অনেকবার অনেককে ক্ষমতায় দেখেছেন, আওয়ামী লীগকে ক্ষমতায় দেখেছেন, বিএনপিকে দেখেছেন, জাতীয় পার্টিতে দেখেছেন, আরো অন্যান্য দলকে ক্ষমতায় দেখেছেন, তারা ওই একই নায়ের মাঝি, তারা ওই একই নায়ের মাঝি, তাদের হাত ধরে আর কোনো লাভ হবে না আমাদের। তাই আমাদের কাজ হলো এখন নতুন কোনো দলকে সাপোর্ট করা, নতুন কোনো দলকে সাপোর্ট করা, একবার আলেম ওলামাদেরকে সাপোর্ট করা, বাংলাদেশ জামাত ইসলামকে একবার সাপোর্ট করা। যদি তারা একবার ক্ষমতায় যেতে পারে, একবারই চান্স দেন আপনারা, আপনাদের আর চান্স দিতে হবে না। যদি তাদের আপনাদের কাজ পছন্দ না হয়, আপনাদের ভালোবাসা যদি আমরা অর্জন করতে না পারি, আমরা দ্বিতীয়বার এই রাজনীতি থেকে সরে যাবো, এই রাজনীতি আর করবো না ইনশাআল্লাহ, এই রাজনীতি থেকে দূরে সরে যাব। একবার শুধু, একবার শুধু বাংলাদেশ জামাত ইসলামকে চান্স দেন, একবার ইসলামী দলগুলোকে শুধু একবার চান্স চেয়েছি ইনশাআল্লাহ। দ্বিতীয়বার আপনাদের কাছে আমরা ভোট এভাবে চাবো না, কারণ শুধু একবার চাচ্ছি। দ্বিতীয়বার আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে, আমাদেরকে যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা ভোট দিবেন, তা না হলে রাজনীতি থেকে আমরা সরে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ভোট কাকে দিবেন এখন তো আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার ভোট কোথাও বিক্রি করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।